জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, ধনু রাশির জাতক এবং জাতিকাদের বাস্তু দোষের লক্ষণ। কি কি লক্ষণ আপনারা দেখতে পাবেন, তারপরে বুঝতে পারবেন যে আপনার বাস্তু খারাপ হয়ে গেছে কিংবা কেউ খারাপ করে দিয়েছে, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা এইসব ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন। জয় মা তারা। আজ আমরা জানবো বাস্তুদোষের লক্ষণ, যা আপনার ঘরে থাকলে জীবনে আসতে পারে বাধা, দরিদ্রতা, মানসিক অশান্তি। প্রথমে জানতে হবে যে বাস্তুদোষ কি। বাস্তুদোষ মানে হলো এক অশুভ শক্তির বাধা, যা আমাদের ঘরের ভুল নির্মাণ, দিকের ভুল বা ধর্মীয় ত্রুটির কারণে তৈরি হয়। শুধুমাত্র এক টুকরো ভুল থাকলে হয় না, বরং ঘরের মধ্যে অনেক ছোট ছোট লক্ষণ আছে যেগুলি বাস্তুদোষের ইঙ্গিতকে গ্রহণ করে থাকে। প্রথম লক্ষণ, পরিবারের কেউ না কেউ বারবার অসুস্থ হয়ে পড়েন, কিন্তু চিকিৎসা করলেও সেরে উঠছেন না। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে ব্যবসা ঠিকমতো চলছে না, টাকা আসছে কিন্তু আটকে যাচ্ছে, এটা উত্তর বা দক্ষিণ পূর্ব কোণের দোষ হতে পারে। ব্যবসা বারবার হয়তো ঘরের মধ্যে পিঁপড়ে, ইঁদুর, তেলাপোকা ঢুকে পড়ছে, এটা বাস্তুদোষের সবচেয়ে শক্তিশালী লক্ষণের মধ্যে একটি লক্ষণ। টবে বা বাগানে গাছপালা ঠিকমতো বাড়ছে না, শুকিয়ে যাচ্ছে, এটা নেগেটিভ এনার্জির প্রভাব হতে পারে। বাড়িতে কেউ নিয়মিত দুঃস্বপ্ন দেখছেন, হয়তো ঘুম ভেঙে যাচ্ছে, আতঙ্কগ্রস্ততে জীবন কাটাচ্ছেন কিংবা অন্ধকারে থাকতে মন যাচ্ছে, এটা বাস্তুদোষের সবচেয়ে বড় ইঙ্গিত বহন করে। বারবার ঘরে জাল বা মাকড়সা জাল পরিষ্কার করেও সেগুলো দেখতে পাওয়া যায়, ঘরে অশুভ শক্তি প্রবেশ করছে। মূল দরজা যদি ভাঙা, সরু, রুদ্ধ থাকে তাহলে বাস্তুদোষ সৃষ্টি করে। হঠাৎ করে ধূপকাঠি, প্রদীপ নিভে যাচ্ছে কোনো বাতাস ছাড়াই, এটা এক ধরনের সতর্ক বা সংকেত বাণী আপনার জন্য।
পাখি বা পশুর মৃতদেহ যদি ঘরের চারিপাশে বারবার দেখা যায়, বাস্তুদোষ বা অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পাচ্ছে আপনার বাস্তুর উপর। উত্তর পূর্ব কোণ যদি বন্ধ বা ময়লা থাকে, তাহলে জ্ঞান, মানসিক শান্তি ও ভাগ্য বারবার বাধা আসে। এগুলো থেকে রক্ষা পেতে গেলে অবশ্যই বাস্তুতে পঞ্চাঙ্গ শান্তি সস্থান যোগ্য অনুষ্ঠান করুন আর পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয় শ্রাদ্ধ করুন, তাহলে বাস্তুদোষ আপনাদের দূর হয়ে যাবে। জয় মা তারা।